বলে দিলাম এই কারণে যে দামাদামি আজকে কোনো দামাদামি সিস্টেম নেই, একদম দিয়ে দেবো।
আচ্ছা, একদম ফিক্সড রেটের মতো গাভী দেখাবো আজকে।
হ্যাঁ হ্যাঁ,
তো কাকা প্রতিবেদনের প্রথম গাভী যেহেতু একদম বলেই দিছেন গরিব মানুষকে দিয়ে দেবো মিড রেঞ্জের গাভী, আর একটু যদি জায়গা করে দিতেন পরে আর যত গাভী আছে কোনোটাতে কথা বলবো না কাকা।
আর জায়গায় করে যে আমার লাভ থাকে না।
আচ্ছা, লাভ থাকবে না।
না না,
আমি কি দাম একটা বলে দিয়ে যাবো কাকা? গাভী তো অনেক দেখাবো সিরিয়ালে।
এখন ঘটনা হচ্ছে কি, আমি এমন একটা কথা বলে দিছি, এই গরুগুলো কিছু কিছু জায়গায় 1,75,000 দাম যাবে, কিন্তু আমি
আচ্ছা, না না, বডি অনুযায়ী বা উলান পালানের যে টাকচার, প্রথম বিয়ান আর প্রথম রাউন্ডের গাভীর তুলনামূলক বাজার দরটা ভালো, তো সেই হিসাবে বেশি না, উপর থেকে 5,000 টাকা।
হ্যাঁ
ছোট মানুষ কাকা
লাভ আসলে লাভ হয় না, আসলে লাভ হয় না, না না চালান বাস
লাভ হয় না, চালান বাঁচছে। আচ্ছা, চালান বাঁচলেই হয়েছে কাকা, বাকি হিসাব বাদ দেন, বাকিগুলা ইনশাল্লাহ দেখবো। গাভীর দাম একদম জেনুইন 45, দুধের গ্যারান্টি জেনুইন 12।
12।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 25শে এপ্রিল 2025 রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। চলে আসছি আমরা মোস্তাক ডেইরি ফার্ম মঞ্জু কাকার খামারে। আর কাকা দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, বরাবরই প্রতি সপ্তাহে নিত্য নতুন আপডেট গাভীর কালেকশন করে এবং বরাবরই জাতমান ধরে হাই কোয়ালিটির গাভীগুলো নিয়ে বেশি কাজ করে। আজকে আমরা ছুটে চলে আসছি, দেখবো নতুন কালেকশনের মধ্যে কেমন গাভী সংগ্রহ করছে, সেগুলোর দাম, জাত, বয়স এবং কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করতেছে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলার চেষ্টা করবো। আর দর্শক ভাইরা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে নিজের মতো সরজমিনে এসে দেখে দেখে কেনার জন্য। তো চলেন সরাসরি এই খামারের মালিক মঞ্জু কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
প্রতি সপ্তাহের মতো আবারও ছুটে চলে আসলাম কাকা।
জি জি,
আপনাদের তো কম বেশি সবাই চিনে, কারণ প্রতি সপ্তাহেই তো কালেকশন হয়।
কিন্তু ঘটনা হচ্ছে কি, আমার কালেকশন হয় আবার সেল আগেই হয়ে যায়, সেল আগেই হয়ে যায়, এই জন্যই তো প্রতিবেদন তার সাথে দিবেরই পারি না।
আচ্ছা, ছেলেও আগেই হয়ে যায়। আচ্ছা আচ্ছা, দেখা যায় কি কাস্টমার ভাইয়েরা এসে অপেক্ষায়ও বসে থাকে যে কখন কাকার গাভী আসবে।
হ্যাঁ হ্যাঁ, আমার দেখা যায় যে বুধবার রাতে গরু নামে দিন গত, বুধবার সকালে অনেক লোক এসে বসে থাকে বাসায়।
আচ্ছা আচ্ছা, অনেক লোক আগের থেকে চলে আসে, নতুনরা আপডাউন করে, তাদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
হ্যাঁ, আর নতুন যারা আপ ডাউন করে তাদের জন্য আমার পরিচয় আমি দিচ্ছি।
জি,
আমি মোহাম্মদ মঞ্জু মোল্লা, মোস্তাক ডেইরি খামার।
আচ্ছা আচ্ছা
আমার খামারের অবস্থান চৌবাড়িয়া, হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, আর একদম চৌবারে হারোপাড়ার মাঝ বরাবরই বলা যায় আপনাদের খামার।
একবারে রাস্তার সাথেই, রাস্তার সংলগ্ন মধ্যামধ্যে, কারণ আমার খামার দেখেই সব খামার এখানে হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনার খামার দেখে।
হ্যাঁ, কারণ সব পার্টি আগে এখানে আসে, এই জন্যই সকলেই আমার এখানে চলে আসে।
আচ্ছা আচ্ছা, শুরু থেকে আপনি একাই ছিলেন না?
এদের বাস্তব কথা সেটা।
আচ্ছা, তো কাকা আসলে দীর্ঘদিনের যারা পুরাতন আপনার বিষয়ে যারা জানে তারা কিন্তু সবাই জানে।
এক ডাকে এক বাক্যে এখনো সব আমার এখানে আগে আসে, তারপরে এদের ঘুরে আবার দেখা যায় আমার এখানে আসে।
আচ্ছা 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 আচ্ছা, প্রতিনিয়ত যে পরিমাণ কালেকশন থাকে, আসলে যেখানে কালেকশন বেশি দামেও কিন্তু সেখানে পড়তেই বলা যায়।
হ্যাঁ হ্যাঁ,
যে পরিমাণ কালেকশন, এই সপ্তাহে কেমন কালেকশন ছিল
আমাদের মোট কালকে ছিল 35টা ছিল।
এই সপ্তাহে?
আমি কিন্তু গরু বেশি দেখাবো না, 10টা গরু, মাত্র 10টা গরু দেখাই বেচছি।
না না, প্রতিবেদনে অত দেখানো সম্ভব না।
ও 10টা তো নিয়ে গেছে, দুটো এখনো বেচা ইয়া গরু রয়েছে, 8টা নিয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
আর এখন দেখাবো 10টা, আর বাদ বাকি গরু এমনি একলাম তুমি দেখায় না, কিন্তু আমি খালি এমনি প্রতিদিন 10টা ছাড়বো।
আচ্ছা, শুরুর দিকে আমি খামারে ঢোকার পরে আপনি কিন্তু আমাকে একটা কথা বলছেন যে ভাইস্তে আজকে কিন্তু পানির দামে গাভী দেখাবো, এই বিষয়ে যদি কিছু বলতেন।
<laughs> ঘটনা হচ্ছে পানির দামে তো গরু দেওয়া যায় না, গরু আসলে বাজারটা একটু কম, যেটা বাস্তব কথা সেটাই বলতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে নিচের দিকে দাম কেমন হবে?
দাম একবারে নিচে 1,50,000।
দুধের আইডিয়া কেমন করা যায়?
দুধের আইডিয়া গুলো 10-12 আইডিয়া করা যায়।
10-12 লিগেল আশা করা যায়?
হ্যাঁ, আমি মিথ্যে কথা কখনো ব্যবসা করবো না।
আচ্ছা
আমার কথা মিথ্যে কথার পকেট, মিথ্যে কথার পয়সা যেন আমার পকেটে না আসে। আর আজ মাউরি গেলে কাল দুদিন সব পড়ে থাকবি।
আচ্ছা, সেটাই কাকা। আচ্ছা কাকা, আবার বড় বড় সাইজের গাভীও তো কিছু দেখলাম।
আমি বড় গরু আছে, আরো কিছু বেচা হয়েছে, বেশি বড় দুটো গরু আছে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আমরা পর্যায়ক্রমে দেখাইতেই থাকবো কাকা। তো সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে, কিভাবে কিনতেছে মানুষ গাভীগুলো?
আমার এখানে আমি একটা জোর গলা একটা কথা বলতে পারি, যারা গরু কিনবে আমার এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আমার থাকার জায়গা আছে, আমার এখানে খাবে, দেখে শুনে দুধের গরু দোয়া দেখে নিবে, আর গাবগুলো ওরা একটা আইডিয়া করে যাচাই বাছাই করে নিবে।
জি জি জি, আচ্ছা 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 আচ্ছা, আর বাজারের দিক থেকে তো শুরু থেকেই
আর বাট জরাও যদি কোনো গরুর বাড়ায়, আমার গরু আমার, তার টাকা তার, একবার নগদে সমাধান।
আচ্ছা একদম নগদেই সমাধান। আচ্ছা, তো কাকা বেশি কথা বলবো না, গাভী 10টা 2 মিনিট করে কথা বললেও কিন্তু গাভীতেই 20 মিনিট চলে যাবে, বেশি লম্বা ভিডিও করবো না ইনশাল্লাহ।
জি জি,
আমরা শুরু থেকে আগে গাভীর দিকে যাই, আগে গাভী দেখাই নাই, তারপর আলোচনা হবে।
হ্যাঁ। আর
প্রতিবেদনের সর্বপ্রথমে এই মোটামুটি আমরা একদম ভরপুর মাঝারি বডি পার করা একটা বডিতে গাভী শুরু করলাম, সাদা কালোর পিন কাকা, জাত কি এটার?
এটা যে ভালোবাসার ডাক রানী।
আচ্ছা, ভালোবাসার ডাক রানী না, তবে গরু একদম হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, গরু হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ,
আচ্ছা, নাভি কম্বল কোনো চোট এরকম ব্যাপার নাই, কোনো ক্রস গাভী নাই।
ক্রাস কোনো গরু আমি কিনে কিসের কারণে, মানুষ অরিজিনাল জাত গরুগুলো দীর্ঘদিন দুধ খায় এবং আবার যে বাচ্চা দিবে তার দুধ দিতেই থাকে।
আচ্ছা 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 আচ্ছা, আর এগুলার দাম দেখা গেল যে পর্যায়ক্রমে বাড়ে, কমার কোনো জায়গা থাকে না।
হ্যাঁ, আমি বেশিরভাগ প্রথম গরু কিনি এই কারণে, যারাই আমার থেকে গরু নেয় তারা 5 বছর 2 বছর 1 বছর পর কয় আপনি খামার থেকে গরু নিয়ে আমি লাভবান।
আচ্ছা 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 আচ্ছা, এর জন্য রিপিট কাস্টমার গুলা বেশি।
জি জি,
বৈশিষ্ট্য গুলা নিয়ে নেই কাকা, দাঁত বয়স কেমন চলে এটার?
কথা ছিল 2 দাঁত হচ্ছে মাত্র।
আচ্ছা, এখন একদম দুই দাঁত জেনুইন।
হ্যাঁ হ্যাঁ, প্রথম রাউন্ডে সময় মোটামুটি এখনো 15 দিন আছে।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী, সময় কেমন আছে কাকা এটার এখনো? 15 দিন।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাটা তো কাকা অনেক লম্বা লম্বা।
বাচ্চা মানে বাটগুলো লম্বা লম্বা সুন্দর বাট খুব, এবার এগুলো দোয়ানে খুব আরাম হবে।
আচ্ছা, অনেক গাভীগুলা দেখা যায় প্রথম রাউন্ডের বাট অনেক ছোট থাকে কিন্তু কাকা, ওগুলা কিন্তু ওইভাবে দহন করে মানে তৃপ্তিও নাই, আর অধিক দুধের হলে তো আরো ঝামেলা হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো দোয়া আরাম পাবে খুব।
আচ্ছা, খুব আরাম হবে না।
হ্যাঁ,
আচ্ছা, তো প্রথম রাউন্ডে কেমন আইডিয়া করা যায় এটার থেকে?
আমি শোনেন, আমি যেগুলো আইডিয়া দেবো একবার নিম্নমানের আইডিয়া এগুলো।
সেটাই কাকা, ওই বাড়বে কমবে না এরকম আইডিয়া দেন।
হ্যাঁ, 10-12 সের দুধ একবার আয়াসে হবে আল্লাহ জিন হবে আল্লাহ।
আচ্ছা, জেনুইন হবে আর 12। আচ্ছা, তো এটার থেকে একদম ছোট দামে দেখাবো, একটা দাম বলে দেন মন থেকে, যেটা একদম সলিড নিয়ত আপনার, কত টাকা হলে বিক্রি করবেন?
আমি তো যে প্রতিবেদনের প্রথমেই বললাম 1,50,000 থেকে শুরু, 1,50,000।
1,50,000। এটাই সেই 1,50,000।
জি জি,
কাকা আলোচনা বা সম্মানী না একদম বলে দিছেন এটাতে?
আমি তো একদম বলে দিলাম এই কারণে যে দামাদামি আজকে কোনো দামাদামি সিস্টেম নেই, একদম দিয়ে দেবো।
আচ্ছা, একদম ফিক্সড রেটের মতো গাভী দেখাবো আজকে।
হ্যাঁ হ্যাঁ,
তো কাকা প্রতিবেদনের প্রথম গাভী যেহেতু একদম বলেই দিছেন গরিব মানুষকে দিয়ে দেবো মিড রেঞ্জের গাভী, আর একটু যদি জায়গা করে দিতেন পরে আর যত গাভী আছে কোনোটাতে কথা বলবো না কাকা।
আর জায়গায় করে যে আমার লাভ থাকে না।
আচ্ছা লাভ থাকবে না, আমি কি দাম একটা বলে দিয়ে যাবো কাকা?
না না,
গাভী তো অনেক দেখাবো সিরিয়ালে।
এখন ঘটনা হচ্ছে কি, আমি এমন একটা কথা বলে দিছি, এই গরুগুলো কিছু কিছু জায়গায় 1,75,000 দাম যাবে, কিন্তু আমি
আচ্ছা না না, বডি অনুযায়ী বা উলান পালানের যে টাকচার, প্রথম বিয়ান আর প্রথম রাউন্ডের গাভীর তুলনামূলক বাজার দরটা ভালো, তো সেই হিসাবে বেশি না, উপর থেকে 5,000 টাকা।
হ্যাঁ
ছোট মানুষ কাকা
লাভ আসলে লাভ হয় না, আসলে লাভ হয় না, না না চালান বাস
লাভ হয় না, চালান বাঁচছে। আচ্ছা চালান বাঁচলেই হয়েছে কাকা, বাকি হিসাব বাদ দেন, বাকিগুলা ইনশাল্লাহ দেখবো। গাভীর দাম একদম জেনুইন 45, দুধের গ্যারান্টি জেনুইন 12।
12 গ্যারান্টি।
আচ্ছা মাশাআল্লাহ, সাইড করে দেন, পরেরটা দেখি। 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, গাভী তো এটা একদম বিগ বডির গাভী কাকা।
জি জি জি,
আচ্ছা আর আরই তো বেশ লম্বা সম্বা একটা বডি, কালো কুচকুচে রং কাকা।
হ্যাঁ
জাত কি এটার?
এটা মহিষ অস্ট্রেলিয়া।
জাত মহিষ অস্ট্রেলিয়া।
হ্যাঁ
আচ্ছা ফ্রিজিয়ান জার্সি মাঝে মধ্যেই দেখি কাকা, এই জাতটা খুবই কম মিলে।
এই যাত্রা পাওয়া যায়, তবে এই গরুগুলো দুধ হয় ভালো, খুব ভালো দুধ হয়।
আচ্ছা বৈশিষ্ট্য কি কি থাকে স্পেশালি বুঝবে কিভাবে যেটা মহিষ অস্ট্রেলিয়া?
হ্যাঁ এই মহিষ অস্ট্রেলিয়ার হলো চোখটা বড়, কানটা ছোট এবং ঘাড় আর পিঠ সমান,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর শরীরটা অনেকটা ওই যে মহিষের মতো ব্যাপার থাকে।
একবার মহিষের মতো নেই, একবারে অরিজিনাল মহিষ অস্ট্রেলিয়া গরু।
আচ্ছা তো দাঁত বয়স কেমন চলে এটার?
মাত্র 2 দাঁত।
2 দাঁত, প্রথম রাউন্ডের এটাও।
হ্যাঁ প্রথম রাউন্ডে সময় এটা 15 থেকে 20 দিন টাইম আছে।
সময় কেমন আছে কাকা এটার এখনো? দেখি তলা বাট, বাটের কোয়ালিটি সবগুলো একটু দেখাই দেন।
অনেক জায়গা, অনেক জায়গা, গোটা জায়গা অনেক।
মাশাআল্লাহ, এটারও তো দেখতেছি কাকা বাট ভালোই লম্বা মাশাআল্লাহ।
এই যে বাটগুলো বড় বড় বাট, বড় বড়।
এই জায়গাগুলো একদম কমপ্লিট করবে না মাশাআল্লাহ, একদম থল থল করতেছে কাকা উলানের জায়গাগুলো।
হ্যাঁ কমপ্লিট করবে। খুবই সুন্দর গরু, খুবই ভালো গরু।
আর ওই আরেকটা কথা কি কাকা, প্রথম বিয়ানের গাভীগুলো কিন্তু ফুলে ফুলে জায়গা করে, সেকেন্ড বিয়ান না যে ঝুলা থাকবে শুরুতেই।
হ্যাঁ প্রথম বিয়ানে গরুগুলো ঠেলে জায়গা হয়।
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে জায়গা করবে, যখন রেডি হবে তখন বোঝা যাবে যে কি
হ্যাঁ এই গরু দ্বিতীয় বিয়ানে 2.5 লাখ টাকার গরু হবে।
2.5 লক্ষ টাকার গরু হবে।
হ্যাঁ হ্যাঁ
তো এই বিয়ানে জেনুইন দুধের গ্যারান্টির মতো একটা আইডিয়া দেন, আর দাম কত টাকা রাখবেন?
এই গরুগুলো 14 থেকে 15 আশা করা যায় আল্লাহ থাকে।
প্রথম রাউন্ডেই 15।
হ্যাঁ হ্যাঁ দাম পড়বে কোনো দামাদামি না,
আচ্ছা আর দাম ফিক্সড, এক দামে দেখাবো, একটা কথা আমিও বলবো না আপনিও বলবেন না, সেরকম দাম।
165,
165, দুধের গ্যারান্টি 15, জাত মহিষ অস্ট্রেলিয়া।
15 মহিষ অস্ট্রেলিয়া।
আচ্ছা কাকা সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই। 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, মহিষ অস্ট্রেলিয়ার থেকে তো মনে হয় এটার মাজা বেশি বড়।
ওটা ছোট্ট, এটা একটু বড়, হাইটে বড় আছে।
আচ্ছা হাইটও মনে হয় একটু বড়ই হবে না?
হ্যাঁ
আচ্ছা এগুলো আসলে বিগ বডির গাভী, খামারের মধ্যে কেমন দেখাচ্ছে জানি না, যদি সরজমিনে আসে তাইলে বুঝতে পারবে।
এই গরুগুলো ফাঁকা জায়গায় নিয়ে পেরে অনেক বড় দেখা যায়। আমার তো আমার প্রতিদিন জায়গাটা খুব খারাপ, মানে ভালো হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের আসলে দেখানোর মতো জায়গা নেই, আমি একটু হাইটটা দেখাই।
হ্যাঁ
যদি এখানে দাঁড়াই তাও প্রায় দেখা গেল যে আমার কপাল ছুঁই ছুঁই কিন্তু একটা ব্যাপার এখানে।
হ্যাঁ হ্যাঁ গরু খুব বড় গরু হবে।
আচ্ছা তো কাকা দাঁত বয়স কেমন চলে এটার?
মাত্র 2 দাঁত।
সময় কেমন আছে এখনো?
সময় এখনো 15 থেকে 20 দিন টাইম আছে।
15 থেকে 20 দিন সময় নিবে, তাহলে তো কেবল রস নামাটা শুরু হচ্ছে বলা যায়।
হ্যাঁ হ্যাঁ কেবল রস নেওয়া শুরু হয়েছে। খুব ভালো গরু, খুবই ভালো।
আচ্ছা মাশাআল্লাহ, এমনি বেশ ঠান্ডাও তো, জায়গা টায়গা নাড়তেছেন কিছুই বলে না।
একবার কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না।
আচ্ছা তো এগুলো একদম কমপ্লিট করার পর কিরকম সলিড গ্যারান্টি করা যায় আইডিয়ার মতো?
এই গরুগুলো 15 দুধ আশা করা যায়, 15 আল্লাহর সাথে আসে হবে।
আচ্ছা আর প্রথম বিয়ানে 15 লিটার দুধ মানে কিন্তু কাকা অনেক দুধ।
এই গরুগুলো আমাদের রেস্ট পায় না, কালকে নামিছে তো আজকে একরকম দেখতেছে।
আচ্ছা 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 আচ্ছা
এই গরুগুলো কালকে আরো ভালো লাগবে।
আর অন্য সবার কাছে গেলে পরে কাকা দেখা যায় কি দুধের রেঞ্জটা একটু বাড়াই বললে পরে বেচা বিক্রিটা সহজ হয়ে যায়।
না, আমি মিথ্যে কথার পয়সা আমার পকেটে নেবো না এবং সিটারি বাটপারি কথা বলবো না, একবারে সলিড।
আচ্ছা আচ্ছা, যা তথ্য হবে একদম সলিড তথ্য। আচ্ছা, জেনুইন দাম কত টাকা রাখবেন?
ওটা 1,65,000 টাকা।
এটাও 1,65,000।
হ্যাঁ হ্যাঁ, 15।
এটা তো দুধের গ্যারান্টি জেনুইন 15।
হ্যাঁ,
আচ্ছা, যদি কাকা এই মহিষ অস্ট্রেলিয়া আর এইটা একসাথে জোড়ার উপরে কেউ নিয়ে নেয় সে, আচ্ছা ছাড় তো ইনশাল্লাহ একটু হবে।
সেটা আমার সাথে আলোচনা করে নিতে পারবে, হালকা সম্মান স্বরূপ যাই করি করবো।
আচ্ছা, এক দামে বলা হয়েছে, এরকম খুব বেশি জায়গা নাই, তবে কাকা একটু সম্মানের জায়গা করবে যদি জোড়ায় নেয়।
জি জি জি,
তো কাকা সাইড করে দেন, পরবর্তীটা দেখেন। 4 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডি, আমরা তো পর্যায়ক্রমে আস্তে আস্তে বড়োর দিকেই মনে হয় যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটাও একদম বিগ বডির সাদা কালোর ছাপ কাকা, জাত কি এটার?
এটা হলিস্টিন ফ্রিজিয়ান, এটা দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, এটা হচ্ছে 2 দাঁত। আচ্ছা, এ যাবত মনে হয় 4টা দেখাচ্ছি, একটারও ওইরকম করসের ব্যাপারে পর্যন্ত কিন্তু পাই নাই।
না না, আমি ক্রস গরু কিনি না।
পাইলে কিন্তু কাকা আমি 100 100 ধরে দেবো আজকে।
আচ্ছা, অবশ্যই অবশ্যই, মাত্র দুই দাঁত, পলিশিং।
আচ্ছা কাকা, দাঁত বয়স কেমন এটার? একদম কলিশিং না? আচ্ছা, আর গাভী কেনার আগে দাঁত দেখবে, তারপরে গাভী কেনার সিদ্ধান্ত নিবে।
হ্যাঁ, যার থেকে গরু কিনুক দাঁত দেখে কিনতে বলেন, তাহলে সে ঠকবে না।
জি আচ্ছা, কারণ ওই মুখ দিয়ে অনেক কিছুই বলা যায়, বাস্তবে জিনিসগুলো অনেক কঠিন।
অনেক লোক আছে দাঁত ছাড়া গরু তা বলতেছে দুই দাঁত চার দাঁত। আর আমার কথা, আমার তো বুদ্ধির থেকে ব্যবসা, আমার বাপ দাদার আমার থেকে ব্যবসা, আমাদের বাপ দাদার নাম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই কাকা,
সিটারি বাটপাড়ির কথা বলবো না, যেটা কথা বলবো একবার বাস্তব কথা।
ওই সুনামটা না থাকলে এত রিপিট কাস্টমার তৈরি হইতো না।
জি জি,
আচ্ছা, একদম সলিড কেমন আইডিয়া করা যায় এটার থেকে?
এগুলো 16-17 দুধ আশা করা যায়।
16 থেকে 17 বিগ বডির একটা গাভী, দাম কেমন নির্ধারণ করছেন এটার?
হ্যাঁ, এটার দাম 1,75,000।
1,75,000।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর প্রত্যেকটা গাভী একদম শুধু চা সম্মানের জায়গা না, একদম বাটা রেটের মতো।
হ্যাঁ হ্যাঁ, বাটারের।
তো সাইড করে দেন কাকা, চলুন পরবর্তীটা দেখাই। 5 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসছেন, মাশাআল্লাহ পর্যায়ক্রমে বড় গাভী, আর এটাও তো একদম সাদা কালোর ছাপ।
হ্যাঁ, অরিজিনাল সাদা কালো
আচ্ছা, যদি একটু মাথাটা সন্নি করা যায়, প্রায় ওনার মাথার।
গরু কিন্তু আছে বড়,
আচ্ছা, বিগ বডির গাভী বাস্তবে এসে দেখবে। জাত কি কাকা এটার?
আরো ভালো। এটাও হলিস্টিন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা দুই দাঁত, দুই দাঁত, জেনারেল দুই দাঁত।
এটার দাঁত বয়স কেমন চলে কাকা? 2 দাঁত, একদম জেনুইন। আচ্ছা কাকা, এই যে গলার দিকে কাকা প্রত্যেকটা গাভীরই আমি দেখতেছি একদম কুচি কুচি ভাঁজ হয়ে রয়েছে।
হ্যাঁ,
প্রথম বিয়ানের গাভীগুলো এগুলো মানে আরো অনেক বড় হবে না?
গরু বড় হবে এবং চামড়া পাতলা, খুবই ভালো জাতের গরু, খুবই ভালো জাত।
আচ্ছা আচ্ছা, একদম কোয়ালিটি সম্পন্ন গাভী না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাটগুলো প্রত্যেকটা গাভীরই মোটামুটি একদম বাছাই কিন্তু দেখলেই বোঝা যায় আর কি।
খুব সুন্দর বাট এবং গরুগুলো বাছাই কিন্তু গরু সব।
আচ্ছা, দেখি জায়গা টায়গা কেমন নিচ্ছে কাকা এটা?
জায়গা আছে, অনেক জায়গা আছে এইটা।
আচ্ছা মাশাআল্লাহ, চামড়াও তো একদম দেখলাম পাতলা।
হ্যাঁ, একবার পাতলা।
আচ্ছা, একদম থল থল করতেছে, অনেক ভারী উলান নিবে যখন রেডি হবে আসলে।
জি জি,
আচ্ছা কাকা, এইগুলার থেকে কিরকম আইডিয়া করা যায়?
এগুলোটা 16-17 দুধ আশা করা যায় আল্লাহ কোথায়।
16-17।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন এটার? জি,
এটার দামও 1,75,000 রাখা যাবে।
1,75,000, এটাও একদম ফাইনাল। আর জোড়ায় জোড়ায় নিলে তো ইনশাল্লাহ একটা ধামাকা ছাড়ের মতোই ব্যাপার হবে।
একবার ফাইন, একটু ছাড় আছে। হ্যাঁ,
আচ্ছা, আর যদি কেউ 4টা বা 5টা একসাথে লট ধরে নেয়, আপনাদের তো এরকমও হয়, টেকনাফ টু তেতুলিয়া গাড়ি ভাড়া ফ্রি।
তাহলে গাড়ি ভাড়া ফ্রি, তাহলে গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া
এটা কি দরদামের আগে না পরে?
এখন দরদামের যদি দরদাম করতে যায় তাহলে তো আর দিতে পারবো না, সেটা রাখা যাবে।
আচ্ছা, হালকা একটু তো সম্মানের জায়গা করেই, মানে আলোচনা সাপেক্ষে গাড়ি ভাড়া ফ্রি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো কাকা সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখি। 6 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, পর্যায়ক্রমে বড়, যারা দেখবে গাভী বাস্তবে আসলে বুঝবে।
হ্যাঁ,
সাদা কালোর ছাপ কাকা, এটার জাত কি?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স মাত্র 2 দাঁত।
হলস্টেইন ফ্রিজিয়ান, মাত্র 2 দাঁত। এ যাবত তো যা দেখালাম সবই প্রথম রাউন্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম রাউন্ড।
আচ্ছা কাকা, সেকেন্ড রাউন্ড থার্ড রাউন্ড এগুলোর তো দুধ অনেক বেশি হয় পর্যায়ক্রমে, ওই গাভীগুলো কেন আনেন না?
ঘটনা হচ্ছে কি, বিয়েন্দা গরু তো টাকা অত বাড়ে না।
আচ্ছা, টাকা বাড়ে না।
এই পোলেট্রি গরুগুলার যারাই কিনবে এই গরুগুলোর টাকা বাড়বে, দুধ বাড়বে।
আচ্ছা আচ্ছা
এই যদি 2 বছর 5 বছর খামার পরে বিক্রিও করে দেয়, তা খামার প্রতি খামারে অনেক টাকা লাভ করে বেচতে পারে।
আচ্ছা আচ্ছা। আর দেখা গেল যে সবকিছুই কিন্তু উপরওয়ালার হাতে থাকে, যাই আছে গাভীর মধ্যে সেকেন্ড বিয়ানে দেখা গেল যে গাব অবস্থায় কি আছে না আছে খুব কিন্তু রেয়ার, বোঝা কঠিন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নির্দোষ, কোনো দোষ নাই। পোলেট্রি গরুগুলোর দোষ থাকে না, নির্দোষ।
আচ্ছা, একদম নির্দোষ গাভী বলা যায় আর কি না কাকা?
হ্যাঁ,
বাটগুলো দেখতেছি এটারও একদম লম্বা লম্বা,
এটা টাইম খুব বেশি নাই, এক সপ্তাহ মধ্যে 10 দিন, 10 দিনের মধ্যে বাচ্চা দিবে।
10 দিনের মধ্যে বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা, আপনারা যে এত পরিমাণে গাভী কালেকশন করেন, সংগ্রহটা কোথা থেকে হয়?
আমাদের তো বর্ডার অঞ্চল থেকে আমরা সংগ্রহ করি।
সব বর্ডার অঞ্চলে লোক সেট করা আছে না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের লোক সেট করা আছে। তারপরে বর্ডার অঞ্চলে আমরা তো ছোটবেলা থেকে ব্যবসা করতেছি, আমার দেশের সাথে অনেক পরিচিত বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশের থেকে ওইখানে পরিচিতি বেশি।
হ্যাঁ, আবার বর্ডার যখন লাইন হবে তখন আমার ইন্ডিয়ার সাথে ব্যবসা আছে।
আচ্ছা, তো কাকা এটাই হলো কথা, যারা আপনারা এই শুরু থেকে করে আসতেছেন, না হলে এত সংগ্রহ কিন্তু কোনোভাবেই সম্ভব না, আর এত কম দামেও সম্ভব না।
জি জি, না না,
কত টাকা সহি নিয়ত এটার?
এটা 1,85,000 রাখা যাবে।
1,85,000।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 16 থেকে 17।
দুধের গ্যারান্টি থাকবে 16-17।
হ্যাঁ,
আর ওই মানুষের মতো দেখা গেলো যে 2 লিটার কমবে বা 1 লিটার কমবে এরকম কোনো হিসাব নাই, বাড়া ছাড়া উপায় নাই।
না না, এগুলো বাড়বে, কমবে না।
আচ্ছা, তো কাকা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। প্রতিবেদনের 7 নাম্বার সিরিয়ালে এটা আবার কি নিয়ে আসলেন? এতক্ষণ তো বড় বড় বলতেছিলাম, এগুলো তো কাকা জলহস্তির মতো ব্যাপার।
গরুর জগতে গরুর মাস্টার, গরুর মাস্টার যে গরু চেনে সেটা নিবে।
আচ্ছা, গরুর মাস্টার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা দিয়েই তো টিভিতে অ্যাড করে, ওই যে ড্যানোর সাপ টাপ ওইরকম।
হ্যাঁ, এগুলো ড্যানোই তো বলে, আসল ড্যানোর।
আচ্ছা, একদম ড্যানো গরু না?
হ্যাঁ ড্যানোর, কিন্তু এই গরু আবার কিছু লোক ফ্লেগ বিক হয়, কিন্তু আসলে কিন্তু ড্যানোর।
আচ্ছা, ফ্ল্যাগ বি বলে। আচ্ছা, আসলে ড্যানো জাত ফ্রিজিয়ান বলা যায়।
অদাতালি ছিল, কেউ পড়ে 2 দাঁত বাড়াচ্ছে মাত্র।
মাথাটা কাকা একদম টোটালি আসলে নজর কাড়া এক পিস মাথা।
খালি মাথা না, গরুর অল বডি, মাথা, বান, পাও চারিদিকেই দেখার মতো।
আচ্ছা আচ্ছা আর বডিটা অনেক ভারী বডি, সরজমিনে দেখলে পরে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা ছিল অদাঁত, দুই দাঁত এখন হয়েছে না?
2 দাঁত হচ্ছে, কেবল মাত্র 2 দাঁত হচ্ছে।
আচ্ছা, বাট তো কাকা দেখতেছি একদম পেন্সিল বাট।
পার এর গরুটার টাইম আছে, যখন ফুল রেডি হবে বুঝছেন, তখন 2.5 লাখের নিচে কেউ কিনতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেখানেই ছিল অনেক শৌখিন একটা মানুষের কাছে ছিল, দেখেই বোঝা যাচ্ছে।
এই গোটার এর মাইক যে বীজ দিছিল, বীজ দিয়েছিল 1800 টাকা মাইক।
আচ্ছা কাকা, শরীর দিয়ে একদম তেল চুয়ানোর মতো একটা ব্যাপার, একদম তেল চুয়াচ্ছে মনে হচ্ছে।
তেল চোয়ানে মানে কি, এরপর জাত, আমি বললাম না জাতের মাস্টার।
আচ্ছা, ওই হলস্টেইন ফ্রিজিয়ান থেকে যেগুলো 2-1 পিস একদম 100-100 মাস্টার পিস বেরোয়, এগুলা তো সেগুলা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা, কিরকম আইডিয়া করা যায় এগুলা রেডি হলে?
আমার একটা 18 থেকে 20 কেজি দুধ এই বিয়ে হবে।
প্রথমেই 18-20।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, যে উলানের জায়গা দেখতেছি কাকা থল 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 করতেছে একদম।
হ্যাঁ, টাইম আছে, টাইম আছে, পড়ায় এক মাসের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
ফুলে যখন বের হবে তখন বোঝা যাবে। এখন রানিং কত কেজির পালান নিয়ে হয়েছে?
এখন রেডি 5-7 কেজি এরকম।
আচ্ছা, টোটালি 5-7 কেজির একটা ঝুল নামাটা কেবল শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কাকা, এই বড় গাভী আজকে ইনশাল্লাহ একদম ছোট ছোট দামে দেখাবো। শুরু থেকে তো ফিক্সড রেট বলে দিচ্ছেন, কত টাকা সই নিয়ত?
হ্যাঁ হ্যাঁ, এটা দামাদামি নাই, একটাই দাম দিব, এটাও 2,05,000 টাকা।
জি, একটাই দাম বলেন। 2,05,000।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি সেল।
আচ্ছা, আর আপনি তো পাইকারি ছিল, ওইরকম দামাদামি কিন্তু আপনাদেরকে আমি খুব বেশি করতেও দেখি না, যখনই কাস্টমার রিভিউ নেই।
হ্যাঁ, না না, আমি এক্সেস কথা বলি না,
আচ্ছা, তো কাকা উপর থেকে কি কিছু করে দেওয়া যায়?
এইটা ঘটনা আরো তো একবারে বলে দেই।
আচ্ছা আচ্ছা, জায়গা নাই নাকি?
এখন কিছু কুমার গেলি দাম চাইবে, চাই না তো,
আচ্ছা কাকা, রাউন্ড করে দেন ইনশাল্লাহ, এটা তো করা সম্ভব, মাত্র 5,000 টাকা।
তাহলে তো লাভ হবে না, বেচাই হবে আর কি।
আচ্ছা, ওই বিক্রি হয়ে যাবে, মানে চালান দাম থেকে হালকা আর কি। আচ্ছা কাকা, সাইড করে দেন ইনশাল্লাহ, যা হয়েছে হয়েছে, বাকিগুলাতে কিন্তু কোনো কথা বলি নাই মাঝে, প্রথমটাতে বলছি আর এটাতে এসে বললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তা খুশি থাকো।
আচ্ছা, 2 লক্ষ আর দুধের গ্যারান্টি জেনুইন।
2 লাখ, হ্যাঁ আমি 2,05,000 কথা বলছিলাম, তুমি যেহেতু 5,000 টাকা কমা দিচ্ছ, আমি কি বলবো কত?
আচ্ছা,
আমি তো আসলে
আপনাদের এখানে জায়গা থাকে কাকা ভরপুর কালেকশন, প্রতি সপ্তাহে এক গাভিতে 5,000, অনেক সময় কিন্তু কাকা লসও হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লস দু একটা হয়।
তো এই ছোটখাটো রিকোয়েস্ট গুলা কাকা যদি না মানেন তাহলে আর এত বড় ব্যবসায়ী হয়ে লাভ কি?
আচ্ছা আচ্ছা, তোমার কথা রাখলাম।
আচ্ছা, 5,000 ইনশাল্লাহ লেস, 2 লক্ষ একদম ফাইনাল দাম, আর দুধের গ্যারান্টি জেনুইন
আর 18 থেকে 20 কেজি।
18 থেকে 20।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা 18ই ধরে নিলাম, সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। প্রতিবেদনের 8 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন কাকা, পুরা বডি তো সাদা।
পুরো সাদা এবং জাতও 100-100।
আচ্ছা, জাতও একদম 100-100 না?
হ্যাঁ
আচ্ছা, শুধু মাথার এই দিক দিয়ে মনে হয় হালকা হালকা ছাপ আর পেটের উপর হালকা কালোর ছাপ।
হ্যাঁ, রানী বলে, রানী শঙ্কর বলে।
আচ্ছা, জাত বলে রানী, এটা তো টোটালি ভালোবাসার ডাক।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসার ডাক।
আচ্ছা, এ যাবৎ যাই দেখাচ্ছি মোটামুটি সবই তো কাকা জাত গাভী।
হ্যাঁ, আমি আসলে জাত গরু ছাড়া কিনি না।
আচ্ছা, জাত গরু ছাড়া কালেকশনই হয় না।
হ্যাঁ, কারণ আমি যেসব খামারে গরু দেবো ওই খামারে আবার পুনরায় আসতে হবে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, আর বাছাই কি তো কালেকশন না করলে কিন্তু কাকা এত গাভী বিক্রিও করে ওঠা সম্ভব হয়ে ওঠে না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটার?
মাত্র 4 দাঁত।
মাত্র 4 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা কাকা, এই যে হালকা কানের মধ্যে বা এই মাথার এই শিংয়ের কাছ দিয়ে লালটে লালটে ব্যাপার দেখি, এটা কেন?
ওই ময়লা রয়েছে, ময়লা।
আচ্ছা, অনেকেই কিন্তু কাকা এই লাল ব্যাপারটা হালকা দেখলেই বলে যে জার্সি ক্রস আছে, কিন্তু তা না, অরিজিনাল জাত গাভী ফ্রিজিয়ান।
না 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 না,
আচ্ছা আচ্ছা, রানী রানী গাভী আর কি।
ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান, রানী রানী। হ্যাঁ হ্যাঁ, দাস মাত্র 4 দাঁত।
দাঁত বয়স কেমন? মাত্র 4 দাঁত। আচ্ছা, এবার কি প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম?
প্রথম প্রথম।
প্রথম রাউন্ড।
হ্যাঁ, সময় এগুলোটা এখনো 15 দিন টাইম আছে।
সময় কেমন নিবে কাকা এখনো? 15 দিন সময় নিবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে জায়গা টায়গা গুলো একটু দেখানোর ব্যবস্থা করেন।
জায়গা আছে, অনেক জায়গা আছে।
আচ্ছা, উলান পালানে অলরেডি।
এগুলো কিন্তু মহিলা মানুষ পালছে, মহিলা মানুষ।
আচ্ছা, মহিলা মানুষ লালন পালন করছে।
হ্যাঁ হ্যাঁ
আর পিছনের র্যাকটা তো দেখতেছি কাকা একদম পিসাবের ধার থেকে।
হ্যাঁ, একবার অনেক জায়গা, অনেক জায়গা।
আচ্ছা, একদম ঝোলার মতো একটা ব্যাপার নেমে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা বুঝতে হলে বাস্তবে আসতে হবে কাকা, না হলে সম্ভব না।
এই গরুগুনা মোবাইলে এই ভিডিওর সাথে সরজমিনে আসলে অনেক বড় দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, আর মূল কথা হচ্ছে আপনাদের এখানে ওইরকম জায়গা নাই, কারণ এই গোড়ার মধ্যেই ভিডিও করতেছি।
হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ যদি ওই ডুগায় বাঁশের ডুগা মুগা থাকতো তাইলে একটা আলাদা ব্যাপার ছিল।
হ্যাঁ, ডোগায় গরু ঘাড় উঁচু করে বাদ দিয়ে গরুই বড় দেখা যায়।
আচ্ছা, গরু ওই যে হাটে যেরকম বাঁধে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই অবস্থায় দুধের আইডিয়া কেমন করা যায় এটার থেকে?
এটা তো 18 থেকে 20 কেজি দুধ আশা করা যাবে।
18 থেকে 20।
হ্যাঁ হ্যাঁ,
দামের আইডিয়া বলেন, দাম সলিড কত টাকা রাখবেন?
দাম এটাও 2,05,000।
2,05,000।
হ্যাঁ হ্যাঁ, জোড়াই নিলে হালকা কিছু ছাড় করা যাবে।
জোড়াই নিলে তো ইনশাল্লাহ। আচ্ছা, তাতে কি 4-এর নিচে হবে জোড়ায়?
না, চারের নিচে না।
আচ্ছা, খুব বেশি না তো 2 লক্ষ তো ওটা তো ফিক্স করেই দিয়েছেন, এটা তো 5,000 বেশি আছে।
<laughs>
জোড়ার উপরে 4-এর নিচে কি ফোন রিসিভ হবে?
না, চারের নিচে না, না না।
আচ্ছা, 4-এর নিচে দেওয়া সম্ভব হবে না। আচ্ছা, একদম পাইকারি সেল আর ফিক্সড রেটের মতো গাভীগুলা বিক্রি হয়, বাকি সবার গাভীর বাজার যাচাই করলে কিন্তু বুঝতে পারবে বিষয়গুলা।
এই গরুগুলা অন্য খামারে গেলি কেউ 3 লাখ চাবে, কেউ 2,70,000 চাবে, এরকম চাবে।
জি জি জি। আচ্ছা, কারণ আপনাদের কাছ থেকে নিয়ে যাই তো বিক্রি করে, তাহলে বেশি চাবে না কিভাবে?
জি জি জি, সেই জন্য তো আমার তো এক দাম দিয়ে দিই।
আচ্ছা, তো 9 নাম্বার সিরিয়ালে এটা আবার কি দানব নিয়ে আসলেন?
বিশাল বড় গরু, এর জন্য আর একটা আছে।
আচ্ছা, এর সাথে জোড়া হবে আর একটা, ওটার বডিও কি এরকমই হবে?
হ্যাঁ হ্যাঁ, ওটা বাচ্চা দিছে একটু আগে, 10 মিনিট আগে বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, ওইটাকেও আমরা হয়তো এক নজর দেখানোর চেষ্টা করি। এ তো কাকা বিগ বডির গাভী বলা যায়, একদমই যে মাথার উপর দিয়ে।
বিট বলি কেউ কবি হাতি, কিছু লোক আছে হাতি বলবি।
আচ্ছা আচ্ছা, এখন তো কাকা দেখি অনলাইনে কিছু কিছু প্রোগ্রামে দেখি ফিতা নিয়ে আসে মাপার জন্য, 5 ফিটের ফিতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু সরাসরি হাইটটা মাপার চেষ্টা করি। কাকা এইদিকে আসেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যদি আমরা এখানে দাঁড়াই অলরেডি টোটালি দেখা গেল যে আমাদের মাথার উপর দিয়েই কিন্তু ব্যাপার, এটা হচ্ছে একদম
হ্যাঁ, আসলে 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 মাথার উপরে বিশাল বড় গরু তো।
সলিড একটা মাপ, দেখা গেল যে মাথার উপর দিয়ে গাভীর মাথা উঠে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 4 দাঁত হচ্ছে।
আচ্ছা কাকা, দাঁত বয়স কেমন চলে এটা? আচ্ছা, ওই মানুষের মতো পিছনে যায় মাপ দিব বা ফিতা দিয়ে লুকোচুরি এসব কোনো ঝামেলা নাই।
না না, লুকোচুরি কোনো বানোয়াটি কথাই নাই।
আচ্ছা, যা হবে লিগেল তো যে একজন ভুসি খাওয়াচ্ছে ওনার মাথার উপর দিয়েও কিন্তু মাথা।
গরু তো আসলে বিশাল বড় গরু, এই গরু অন্য জায়গায় গেলে হাতি বলবি না।
আচ্ছা, সেটাই তো কাকা। আচ্ছা, ওই রকমই বলে কাকা সবাই অনলাইনে।
হ্যাঁ হ্যাঁ,
টোটালি আকর্ষণ তৈরি করার জন্য বলে লিগ্যালিটিটা কমে গেছে।
জি জি জি, এটা সময় খুব বেশি নাই, 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে।
সময় কেমন আছে কাকা এটার? বাটগুলা তো কাকা একদম মানে লম্বা লম্বা, হাতের মুষ্টির মধ্যে এটা যাবে।
হ্যাঁ, এগুলো দোয়ানের মতন বান, এগুলো দোয়াইতে খুব মজা হবে।
আচ্ছা, দহন করেও খুব মজা হবে না?
হ্যাঁ হ্যাঁ,
উলান পালানের যে টাকচার দেখতেছি কাকা, তাতে এটা থেকে কেমন আইডিয়া করা যায়?
এটার থেকে 25 প্লাস আশা করা যায়।
প্রথম রাউন্ডে ইনশাল্লাহ 25 পার দিবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এটা কাকাই বড় গাভীর উলান পালান বা বডি ক্যামেরাতে বোঝানো যায় না, যারা আসবে সরজমিনে দেখলে তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমি এই জন্যই যে কোনো বাচ্চা গরু দেখাই না একটা কারণে, আমি ঠেকালো দেবো না এবং কায়দা কৌশল করবো না।
আচ্ছা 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 আচ্ছা
সরজমিনে এসে দোয়া দেখে, এই যে অনেক প্রবাসী জায়গা যাচ্ছে গরু কিনে নিয়ে ঠকে যায়, আমার কাছে ফোন দেয় কাটাকাটি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি তখন বলি যে আপনারা দোয়াল গরু যেগুলো খামারে এসে দোয়া দেখি শুনে যাচাই বাছাই করলেন, তাই ঠকবেন না, আপনার কষ্টের টাকা বিফলে যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর জন্য এই মানুষগুলা প্রতারণার জায়গাগুলোতে বেশি ধরা খাচ্ছে দুধের গাভীগুলাতে।
হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ সবাই সতর্ক হয়ে দুধের গাভী কিনেন, নিজের মতো আগে 3 বেলা যাচাই করেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে অনেক এই যে কিস্তি তুলে আসে গরিব রাস্তার অনেক আসে, আমি সবাইকে বলি এই ভাঙুড়া চাটপট ফরিদপুর 3 থানা যত পার্টি গার্হস্থ পার্টি সব আমার কাছে আসে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, সব আপনার এখানে আসে।
সব ওই দোয়াল গরু কিনতে আসে, আমি যেটা দেওয়া যাবে সে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, তাছাড়া গাভী দেওয়া হয় না। আর কাকা ওই যারা কিস্তি তুলে গাভী কেনে তাদের কিন্তু টার্গেট নিয়ে গাভী কিনে, যে আমি 1.5 লক্ষ টাকা দিয়ে একটা গাভী কিনবো, এটার থেকে মোটামুটি 8-10 কেজি দুধ পাবো, দুধটা বিক্রি করলে আমার কিস্তিটা চলে যাবে, এই হিসাবে কেনে, কিন্তু নিয়ে যায় আর মিলে না।
না না, হ্যাঁ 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 হ্যাঁ,
শেষে কিস্তির টাকাও দিতে পারে না, গাভীও বিক্রি করতে গেলে দেখা গেলো যে লসে আসে।
ওই যে কিছু কিছু লোক চালাকি চতি করে বাচ্চা ঠেকায়া, গরু বাছুর 2 দিন আগে ঠেকায়া প্রতিবেদন দেখা দেখতে ভালো দেখা যায়, পরে পরে আসে সেটা আর হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ডিলে ডালে একটা সুন্দর তৈরি করে, কিন্তু পরে আর ওই জিনিসটা থাকে না।
হ্যাঁ হ্যাঁ।
এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম 2,50,000।
2,50,000, একদম একদম ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, হালকা হালকা আলোচনা সাপেক্ষে আর কি,
আচ্ছা, বড় গাভী, হালকা একটু আলোচনার জায়গা আছে, তো দুধের গ্যারান্টি একদম জেনুইন 25।
25 প্লাস।
আচ্ছা, 25 পার দিয়ে দিবে, নিচে নামবেন আর কি।
হ্যাঁ
তো সাইড করে দেন, জোড়াটাকে দেখাই। 10 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, আগেরটার বডি আর এটার বডি সেম বডি, একই সমান,
দুটো একই সমান না, এটা সে হালকা একটু ওটা বড় আছে আর কি।
হালকা একটু বড়ই হবে ওইটা।
হ্যাঁ
আর ওই দেখা গেলো ছোট হলে ওই 18-20 ব্যাপার নাই, 19-20 টাইপের না।
না না না, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ কাকা, জাত কি এটার?
এটা জাত হলস্টেইন ফ্রিজিয়ান, এটা বয়স 2 দাঁত।
হলস্টেইন ফ্রিজিয়ান, মাত্র 2 দাঁত, প্রথম রাউন্ডের গাভী না?
হ্যাঁ, প্রথম প্রথম
আচ্ছা, একদম জাত গাভী দেখেই বোঝা যাচ্ছে। বাচ্চা দিল সঙ্গে সান্না বকন বাচ্চা কাকা।
ষাঁড় বাচ্চা, কিন্তু বীজ দিচ্ছিল শাহিওয়াল বীজ, বাচ্চা শাহিওয়াল বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা হয়েছে ষাঁড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা হয়েছে শাহিওয়াল। আচ্ছা, আর জাত যে ষাঁড় যেহেতু হয়েছে কাকা, শাহিওয়াল জাত ষাঁড় মানে কিন্তু এটা একটা অন্যরকম ব্যাপার।
যে নিবে এই বাছুরি 2 বছর পর গোস্তই লাগবে 10 মণ।
আচ্ছা, এখন বাজার অনুপাতে 3.5 মণ 4 মণের শাহিওয়াল বাচ্চা কিনতে গেলে অনেক টাকা গুনতে হয়।
হ্যাঁ হ্যাঁ, তবে যেই নিবে এ বাচ্চা তো বিশাল বড় বাচ্চা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় হবে, হাতে পায়ে লম্বা সম্ভব পড়ছে, রক্ত মাখা নাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কয় ঘন্টা চলে বয়স?
মোটামুটি আধা ঘন্টা।
আধা ঘন্টা। তাহলে তো ফুল টুল এখনো ক্লিয়ার হয় নাই, তবে হয়ে যাবে মনে হয় না?
হ্যাঁ, না ফুল পড়ে নাই। হ্যাঁ হয়ে যাবে, ফুল পড়ে যাবে।
আচ্ছা, তো কাকা এইগুলার থেকে কিরকম আইডিয়া করা যায়?
এটা 25 দুধ আশা করা যায়, 25।
25।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বাচ্চা সহ গাভী অনেকেই চিন্তা ভাবনা করে যে বাচ্চা ডেলিভারির রিস্কটা, এটা কিন্তু কেটে গেছে, অনায়াসে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই অবস্থায় দাম কেমন রাখবেন এটার?
এটার দাম 2,50,000।
2,50,000, জোড়ায় 500।
হ্যাঁ হ্যাঁ, জোড়ায় 500।
আচ্ছা কাকা, একটা সুযোগ যদি কেউ চায় যে এই আগের গাভীটাও আমি ডেলিভারি করাই নিব, সেই সুযোগ কি দেয়া যাবে?
হ্যাঁ, সে সুখ দেওয়া যাবে।
আচ্ছা, আপনাদের খামারে তো জায়গাও থাকে মোটামুটি।
আমার জায়গা আছে, গরু চারপাশ দিয়ে গরু তো এখনো এইদিকে প্রায় 30টা মতো গরু রয়েছে, কিন্তু আমি তো গল্প করতে চাই না।
আচ্ছা, আমি একটু ঘোরায় ঘোরায় দেখাই দিতে বলবো, এই খামারের দুই পাশ দিয়ে একদম গরু বাঁধা।
ওখানে সব দিয়ে মোট দিয়ে 30টা গরু আছে ওখানে।
আচ্ছা, এখনো যদি গরু দেখাইতে চাই মোটামুটি 30টা, অলরেডি 10টা কিন্তু আমরা দেখাই আসছি, এই খামারে 10টা দেখাইছি, এই পাশে একটা রয়েছে, ওই পাশে এখনো 30টা, মোটামুটি 50টা গাভী রানিং খামারে আছে।
হ্যাঁ হ্যাঁ, না জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবসময় থাকে গরু।
গাভী কেনার নিয়ত থাকলে, অন্তত গাভী কেনার নিয়ত থাকলে আসলে ঘুরে যেতে হবে না।
এগুলো কিন্তু বাচ্চালা, ওগুলো মোট বাচ্চালা, সব দুধের।
দুধের গাভী। আচ্ছা, যারা নিতে চায় সকালবেলা ইনশাল্লাহ ভিডিও কলে দেখে নিতে পারবে দুধ।
দোয়া, হ্যাঁ দোয়া দেখে নিতে পারবে।
আচ্ছা, তো কাকা একদম পরিশেষে ফোন নাম্বারটা বলে দেন, ইনশাল্লাহ যেন সবাই যোগাযোগটা করতে পারে।
আমার ফোন নাম্বার 01717, ওই যে আমার ওই দুইটাই ফোন নাম্বারই।
জি। আচ্ছা আচ্ছা, এই যে আপনার ব্যানারে লেখা আছে 017
হ্যাঁ হ্যাঁ, 01717 303601।
30 36 01।
হ্যাঁ, আর লাস্টে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো 01327।
আর আচ্ছা আচ্ছা, 905499।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা তো ইমো নাম্বার, এটা তো আজীবন একই।
হ্যাঁ, একই একই না।
আচ্ছা, তো কাকা একদম পরিশেষে কাকা, আপনারা অনেক দিনের অভিজ্ঞ, সবাইকে যদি কোনো সতর্কমূলক মেসেজ বা পরামর্শ, মানুষ ধরা খাচ্ছে যে জায়গাগুলাতে, মানুষ যে জায়গাগুলার থেকে মানে সতর্ক হবে, কোন টাইপের গাভী দিয়ে শুরু করবে নতুন উদ্যোক্তারা, আপনাদের মাধ্যমে কিন্তু উঠে আসতেছে।
মানুষ যারাই নতুন
জি,
খামারি তাদের জন্য প্রথম গরু 2 দাঁত 4 দাঁত বয়স, এগুলো গরুতে শুরু করলে সে দীর্ঘদিন কামাই খাইতে পারবে এবং তার টাকা কেমনি বৃদ্ধি হবে, কমবে না।
আচ্ছা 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 আচ্ছা
আর বুড়ি গরুতে কিনলে হয়, বুড়ি গরুতে খাবার শুরু করলে সে টাকা মাটি দেখা যায় বুড়ি গরু তো টাকা কেমন কমে বাড়ে না।
আচ্ছা আচ্ছা, ওইগুলার থেকে আস্তে আস্তে শেষ হয়ে যায় আর এগুলা শুরু।
হ্যাঁ, আর যারা গরু কিনবে, যারা কষ্টের টাকা, যারা প্রবাসী, যেমন কারোর গাল গল্প সে গরু কেনে না, লোক পাঠা দিয়ে দোয়া দেখে শুনে গরু কিনবে, তার ঠকবে না, তার কষ্টের টাকা তার বিফলে যাবে না।
জি, আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। আবার কিছু কিছু অসাধু ব্যবসায়ী টার্গেটই নেয় শুধু প্রবাসীদেরকে নিয়ে, এই জিনিসগুলোর থেকে সবাই সাবধান হবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই যে সবগুলোকে এগুলো সতর্ক বানিয়ে দিয়ে থাকি।
আচ্ছা
আর আমার কথা, আল্লাহ যতদিন বাঁচা রাখে আমাকে যেন বেহক পয়সা আমার পকেটে আল্লাহ না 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 না, কারণ বানোয়াটি বাটপারি কথা বলবো না, যেটা বাস্তব কথা।
জি জি, সেটাই কাকা। আচ্ছা আচ্ছা কাকা, আপনাদের যে কালেকশন প্রতি সপ্তাহে, এ সপ্তাহেও বললেন মোটামুটি 35টার মতো না শুরুতে?
কয়দিন বেঁচে থাকবো? হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 35টা যদি গাভী কালেকশন করেন, 5,000 করে লাভ করলেও সপ্তাহে কিন্তু হিউজ একটা টাকা।
আমার এবারে যদি 5,000 করে লাভ হয়, প্রতি মাসে গরু বেশি 150 মতন গরু বেশি প্রতি মাসে, অনেক টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, তাহলে অনেক টাকা কাকা, হিউজ টাকা।
হ্যাঁ
তো আসলে এই জিনিসগুলো বুঝতে হবে, কোথায় গেলে পাইকারি, কোথায় গেলে সাধ্যের মধ্যে, কোথায় গেলে সবকিছু হবে। একটা গাভী নিয়ে গেলে পরে একটু সমস্যা হতেই পারে, যোগাযোগ করলে আপনাদের জায়গা আছে।
হ্যাঁ, জায়গা আছে
আচ্ছা, যারা ওই 2 1টা 5টা নিয়ে ক্ষুদ্র ব্যবসায়ী, ওরা কিভাবে ফেরত নেবে?
না, ওরা কিছু করতে পারবে না।
আচ্ছা, তো এই জিনিসগুলো জি
আর তারপরে আরেকটা কথা বলি, এই দেখেন দোয়াল গরুগুলা, আমি তো ঠেকাল দেওয়া কৌশল করে দেখাতে পারতাম, একটা গরু ঠেকাল দেই নেই।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা দুধ দোহান করে নিবে তারা যেন আমার কাছে আসে, মিলে দোয়া দেখে নেবে, তার জীবনও সে ঠকবে না।
আচ্ছা আচ্ছা, একদম মিলাই যারা কিনবে গাভী। আচ্ছা, তো কাকার কথা বাড়াবো না, অনেক লম্বা হয়ে গেছে প্রোগ্রাম, আবার নতুন কালেকশনে আসলে কথা হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, প্রতি সপ্তাহ, প্রতি সপ্তাহ।
এখন থেকে তো প্রতি সপ্তাহেই পাওয়া যাবে আপনাকে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।